আমাদের আরমান ভাই এবং জনি ভাই, তাদেরকে বিচারা পাইতেছি না, তারা জানি কোথায় চলে গেছে। গায়েস আপনারা আমার সাথেই থাকুন, দেখা যাক তারা এখন কোথায়, দেখা যাক তারা এখন কোথায়। দেখি এই কেডা আইডি?
কি অবস্থা ভাই, ভালোই আছো?
আরে ভাই আপনার দিকে কোনো খবর নাই, মানে
আমি ওরে এই জায়গাতে বসে রয়েছি, কই গেছিলি কে?
ভাই আপনারা ভাই আমার থুয়া পড়ছেন, আমি এইখান থেকে ভাই এ দূরে ভাই আইতে আইছি, এটা কোনো কথা? শুরু ভাই ঘরে লই আইছেন, থুইয়া ফালাই থুইয়া পড়ছেন যে একটা একটা ঠান্ডা খামু দেখিয়া।
আসসালামু আলাইকুম guys, ASA Arman Sharif, welcome to my vlog channel. আজকে আসছি আমরা রসুলপুর করিমপুর ইউনিয়নে। আজকে আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকেন। অনেক দিন পর আমরা আসলাম করিমপুর, রসুলপুর গ্রামের নাম হলো রসুলপুর এবং করিমপুর ইউনিয়ন। ঘুরতে আসছি তিন বন্ধু মিলে, যে একটু অনেকদিন পরে যে অবসর পাইলাম, যে ঘুরতে ঘুরতে কেমন লাগে, যে হ্যাঁ একজন বন্ধু আরেকজন বন্ধুরে বললাম যে চলো যাই ঘুরে আসি। মানে কেমন লাগতেছে
ভালো ভালো, নদীর পাড়ের এলাকায় আসলাম, খুব ভালো লাগছে।
আর ইয়ার এইখানে তোমার তো কেমন লাগতেছে?
জোরে কোন।
ভালো, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
কাজলের ভিউটা অনেক।
আসসালামু আলাইকুম বাবু ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভাইয়া
কেমন লাগতেছে সবার?
ভাইয়া আল্লাহর রহমতে ভাই অনেক ভালো। আমরা আজকে এখানে আসছি ঘোরার জন্য, অনেক ভালো লাগতেছে ভাই। আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
আমার তো অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে আসলাম তো অনেক ভালো লাগতেছে।
এ বড় ভাইয়া আপনার কেমন লাগতেছে?
আমার কাছে রোদ্রে একটু বিরক্ত লাগতেছে,
না না, অনেক অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
ভাইয়া রোদ্রের তাপমাত্রা কেমন ভাইয়া?
অনেক অনেক অনেক।
ও
আমরা অনেকদিন পর আসলাম যে ঘুরতে নদীর পাড় দিকে। এটা হলো আপনার রসুলপুর করিমপুর ইউনিয়ন। যে আমাদের আসলে যে অনুভূতিটা এমনই লাগতেছে যে নদীর পাড়, কারণ আমাদের যতই খারাপ লাগে নদীর পাড় আসলে সব মন ভালো হয়ে যায়। এখন তোমার কেমন লাগতেছে? মনটা কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? অনেক দূরে আসলাম। কিরে তোর কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ, এখানে অনেক সুন্দর পরিবেশ, এখানে আবহাওয়া অনেক ভালো। আমি প্রায় এখানে এই ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা জেলা পড়ছে, আর ওই দিকটা পড়ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলা। আর এটা হচ্ছে আপনাদের অনেকে এখানে আসেন চিনা, তারপরেও বলতে হয়, আবারও বারবার বলতে হয়, এটা হচ্ছে আপনাদের শ্রীনগর, আপনার রসুলপুর করিমপুর ইউনিয়ন পড়ছে। আপনারা সকলে এখানে আসবেন।
নদীর ভিউটা অনেক ভালো লাগতেছে, ওই যে আপনার নৌকা যাইতেছে এবং পরিবেশটা অনেক সুন্দর। পাশে একটা মসজিদ আছে, মসজিদটা অনেক
এই যে মসজিদ আছে এখানে, এখানে নদীর আবহাওয়া হচ্ছে আপনাদের অনেক সুন্দর, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে?
অনেক অনেক ভালো ভালো একটা পরিবেশে আসলাম।
তো আপনারা অবশ্যই আমাদের এই মেঘনা নদীতে এসে ঘুরবেন ইনশাল্লাহ। এই যে ভাইয়া আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের নদীর আবহাওয়া। এখন একটা মূল কথা হইতাছে কি আপনাদের যে আমাদের আরমান ভাই এবং জনি ভাই, তাদেরকে বিচারা পাইতাছি না, তারা জানি কোথায় চলে গেছে, তারা কই, চলেন তাদেরকে বিচারি। গায়েস আপনারা আমার সাথেই থাকুন, দেখা যাক তারা এখন কোথায়, দেখা যাক তারা এখন কোথায়, দেখি। এই কেডা আইডি?
হ্যাঁ, কি অবস্থা ভাই, ভালোই আছো?
আরে ভাই আপনার দিকে কোনো খবর নাই,
হ্যাঁ,
আমি হলে এই জায়গাতে বসে রয়েছি, কই গেছিলি কে?
মানে ভাই আপনারা ভাই আমার থুইয়া পড়ছেন, আমি এইখান থেকে ভাই এ দূরে ভাই আইতে আইছি, এটা কোনো কথা? শুরু ভাই ঘরে লই আইছেন, থুইয়া ফালাই থুইয়া পড়ছেন যে একটা একটা ঠান্ডা খামু দেখিয়া।
খাইবি, ঠান্ডা খাইবি, সমস্যা
সমস্যা না, একটা না পাঁচটা ঠান্ডা খাইও, সমস্যা নেই।
না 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 ভাই, এটা ভাই ঠিক হয়েছে না ভাই, এটা ঠিক হয় নাই।
জনের কিছু সাক্ষাৎকার লও যে জনে কি অবস্থা, জনি
হ্যাঁ জনি ভাই আপনার কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ভাই, আমার অবস্থা ভাই আলহামদুলিল্লাহ ভালো। আমি খুব সুন্দর একটা জায়গায় আসছি। আহ, মেঘনা, এই তো সামনে মেঘনা, একটু ঘুরে দেখাও কত দর্শকদেরকে দেহ।
এই যে
এই যে মেঘনা, মেঘনার পাশে আমি
সুন্দর একটা পরিবেশ।
ভাই ভাই বলতাছেন তো ভাই মেঘ না ভাই, আজকে ভাই নৌকাটা ভাই ঘুরাইতে হইব সত্যি।
বসে রয়েছি, খুব সুন্দর একটা হাসানি। সমস্যা কি, নৌকাতে ঘুরলাম, নৌকা দিয়েও ঘুরবো, সমস্যা নাই তো।
ভাই আপনারা তো আমাদেরকে সাইডে চলে যাবেন ভাই, অনেক কষ্ট
না ইনশাআল্লাহ, কষ্ট দরকার না, আমি তোমাদেরকে নিয়ে ঘুরবো।
আচ্ছা, মন্তব্য তোমার কি যে তুমি 18 তারিখে যে যাইবা যে এখন
ভাই। আপনারা 18 তারিখে চলে যাবেন, আপনার কাছে কেমন লাগতেছে এই আমাদেরকে থুইয়া ভাই এটা থুইয়া?
ভাই আমার কাছে খুবই খারাপ লাগতেছে, আমার ছোট ভাই বা বন্ধু বান্ধব তুই আছে, আমি যাবো গা, আমার কাছে অনেক খারাপ লাগতেছে, ঠিক আছে? তো সমস্যা না, আমি যেখানে যাই না কেন তোমাদের কথা, তোমাদের ইয়া সম্পূর্ণগুলো আমার স্মৃতি পাতা লেখা রাখবে, ঠিক আছে? আর সবসময় তোমরা থাকবা ইনশাআল্লাহ, আমার প্রতিটা নিঃশ্বাসে অঙ্গে প্রত্যঙ্গে তোমরা আছো, থাকবা, ঠিক আছে? সবসময় তোমাদেরকে ভালোবাসি।
আরমান ভাই জনি ভাইয়ের অনুভূতি ভাই ভালো লাগলো, কিন্তু ভাই জনি ভাই আপনারা তো ঘনিষ্ঠ বড় বড় ভাই অথবা বন্ধু যেটাই হয় আমরা ভাই জানি না, কিন্তু আপনার কাছে ভাই কেমন লাগতেছে ভাই এটা ভাই?
জনি আমার অ্যাকচুয়ালি একবারে ল্যাংড়া কালের বন্ধু, বলতে শুরু কালের বন্ধু, যে বাংলা ভাষায় যে ল্যাংড়া কালের বন্ধু।
রাইট জি।
তো অথচ সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হলো আমার জনি। তো জনি যদি জায়গা, আমার ফিলিংসটা হয়তো অন্যরকম, যে আমার খুব খারাপ লাগবো যে এই যে সে যদি যতদিন পর্যন্ত সে দেশে না আসে ততদিন পর্যন্ত আমার মনে হয় যে আমি যে কারে জানি হারাইছি, এটাই হয়ে গেলাম, ঠিক আছে।
কিন্তু ভাই না ভাই, এরকম বন্ধু তো ভাই না থাকলে ভাই সমস্যা নাই, এরকম কিছু নাকি না তাকে লাগবেই।
না আমার লাগবে, আমার বন্ধু মানে হ্যাঁ, হ্যাঁ বলতে কি, হ্যাঁ স্যার আমি মুড করো আমার মানে কোনো দিকেই ভালো লাগে না।
এই যে ভাই আপনার এই যে জনি ভাই আপনার সাইডে চলে যাবো, জনি ভাই একা থাকবে, আপনিও একা থাকবেন, তো এরকম বন্ধুর কোনো দরকার আছে?
অবশ্যই দরকার আছে, কেন দরকার না?
কেন ভাই?
যে
যে এই যে এরকম একটা জিনিস দেন যে ভাই আপনার এই কাজে লাগছে, অথবা ভাই আপনি দেখেন আপনি ওই কাজে লাগছে, তা আমাদেরকে বলেন।
কত কত কাজে লাগছে জনি। যেমন আমি একটা বিপদে পড়লাম, এক সময় জনিরে বললাম যে জনি আমি এই বিপদে পড়ছি, সাথে সাথে জনি আমারে ওই জিনিসটা সলভ করে দিছে। আবার জনি আমার যে জিনিসটা বলছে ওই জিনিসটা আমি সলভ করে দিছি। তো এর নামই তো বন্ধুত্ব, এর চেয়ে ঘনিষ্ঠ আর কোনো কিছু আছে?
যাক ভাই আল্লাহর কাছে ভাই দোয়া করে আপনাদের বন্ধুত্ব ভাই চিরকাল থাকুক ইনশাল্লাহ। ভাই আমার কথা কোনো ভাই মনে করবেন না, আমি আপনাদেরকে ভাই শুধু খালি একটাই কথা বললাম আর কি, যদি আমার কথা ভাই কিছু মনে করবেন না, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জনি ভাই আপনি কি রাগ করছেন ভাই?
না ভাই, রাগ করবো অনেক ভালো লাগছে তোমার কথাটা শুনে, ভালো লাগছে, দোয়া করি তোমার আল্লাহ তাআলা ভালো রাখবো।
না ভাই কেন বলছি ভাই, এখনকার ভাই যে যোগ মানুষ টাকার জন্য ভাই, ঠিক আছে, বন্ধু বন্ধুর ভাই মেরালায়, ভাই ভাইয়ের মেরালায়, এগুলো ভাই অরহর হইতেছে না ভাই?
অবশ্যই হইতেছে না, আমাদের ভিতর যেমন এমন না হয় যে কোনোদিন যে সম্পর্ক নষ্ট না হয়, এটাই দোয়া করি।
ভাই ঠিক আছে আমার তো ভাই এটাই ভাই আল্লাহর কাছে ভাই দোয়া করি আপনাদের বন্ধুত্ব ভাই আল্লাহ যতদিন আমাদেরকে হায়াতে বাঁচায় রাখবে এতদিন থাকুক বন্ধুত্ব, ঠিক আছে ভাই? ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকবেন। আসেন আপনাদেরকে আজকে আমরা নদীর ভিউ দেখাবো। দেখেন যে নদীর কত সুন্দর আবহাওয়া আপনাদেরকে দেখানোর জন্য আমাদের এই যে বসে আছে তিনটি বড় ভাই, এই যে ওইখানে দেখান যে এই যে বড় ভাইগুলি এখানে কত সুন্দর করে বসে আছে। আমাকে নিচে পাঠায়া যে ছোট ভাই নিচে গিয়ে একটু ভিউ নিয়ে আসো, ঠিক আছে। চলুন আমাদের বড় ভাইদেরকে আপনাদেরকে একটু দেখাই। দেখেন গায়েস, এই যে আপনারা দেখেন যে আমি কতটুক নিচ থেকে উপরে উঠতেছি। দেখেন আমি উপরে উঠলে দেখবেন যে তাদের মনে কোনো মায়া দয়া নাই।
করতে কিভাবে যাইতে হয়
দেখেন এই যে তারা তিনজন এখানে বসে আছে, এটা কোনো কথা? এটা কোনো কথা?
কোনো কথা নাই।
কোনো কথা নাই, রোদ
কথা নাই, কথা
আয় হায় বাবু ভাই, এটা আবার কে?
প্রচুর গরম।
এটা আমাদের কাজল, কাজল
উনি এতক্ষণ কোথায় ছিল?
উনি ওইখানে একটু ভিউ দিতে আসছিল, ব্যস্ত।
ও কাজল ভাই, এই যে ভাই একটু নেই ভাই, দেখান না ভাই। ভাই আপনার অনুভূতি কেমন ভাই এখানে?
না, আমার কাছে ঘুরতে ভালো লাগে, আসছি, জায়গাটা খুবই ভালো লাগতেছে এবং ঘুরলাম, অনেক ভালোই লাগলো। সবার সাথে সময় দিতে পারছি এত ব্যস্ত শহরের মাঝে, এটাই সবচেয়ে। এই শহরটা আমার অনুরোধ রইল সবাইকে, শহর থেকে এসে বেশি দূরে নয়, নরসিংদী সদর থেকে অটো করে নিয়ে আসলে করিমপুরের শেষে শ্রীনগর গ্রামে রসুলপুর এলাকায়, মানে নদীর পার আর কি এটা।
ভাই? এখানে ভাই করিমপুর ইউনিয়ন, কিন্তু ভাই এখানে নদীর যে রৌদ্র হোক তাও সমস্যা না ভাই, এখানে বাতাসটা ভাই করলাম অনেক ভালো, ঠিক আছে।
অনেক ভালো লাগতেছে, আসলে ভালো লাগতেছে। মন জুড়াই দেবো, যে আসে মন জুড়াই দেবো। আপনারা আসবেন, এখানে আসবেন, রসুলপুর করিমপুর ইউনিয়ন, মেঘনা নদীর পার, অবশ্যই অবশ্যই আসবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কি করেন, মাছ ধরেন নাকি?
না, নদীর ভিউ দেখাইতেছি দর্শকদের, ভালো সূর্য উঠছে।
ভাই আজকে আবহাওয়াটা অনেক গরম, তাও কোনো সমস্যা নাই ভাই, কিন্তু ভাই এখানে বাতাস, এখানে আসলেই ভাই ভালো লাগে।
ভাই আমার ভাই একটা ভাই ভাইয়া মিথ্যা কথা বলা মহাপাপ, আমি মিথ্যা কথা বলি না ভাইয়া।
অবশ্যই ভালো লাগবে, এর পরিবেশ ভালো, সবারই ভালো লাগবে।
আমার কাছে সব থেকে ভালো একটা জিনিস লাগে, আমার যখন মন খারাপ থাকে ভাই, আপনি আমার পরিস্থিতি জানেন, আমার অবস্থা সম্পর্কে আপনি জানেন, আপনার থেকে ভালো আর কেউ জানে না যে আমি কী অবস্থায় আছি। কিন্তু ভাই আল্লাহ রহমত, আল্লাহ তাআলা আমার অনেক ভালো চালাইতেছে। এখানে ভাই আজকে ভাই রোদ্রের তাপমাত্রাটা ভাই অনেক, তারপরেও ভাই বলতে হয় যে আজকে আমরা যে জায়গায় আসছি, ঠিক আছে ভাইয়া, আপনাকে কইলে কেউ বিশ্বাস করবে না যে আমার যদি মন খারাপ থাকে অথবা কোনো কিছু ভালো যদি না লাগে, আমি এই জায়গায় এসে বসে থাকি, অটোমেটিক মন ভালো হয়ে যাবে।
অবশ্যই সবার মন ভালো হয়ে যাবে, এই জায়গায় যে আসবে তার মন ভালো হয়ে যাবে।
কারণ আবারও বলি যে করিমপুর ইউনিয়ন রসুলপুর, ঠিক আছে, শ্রীনগর। চলেন আপনাদেরকে দেখাই যে আমার বড় ভাইয়েরা কোথায়, দেখা যাক যে তারা এখন কোথায় আছে, দেখি। আরমান ভাই, আপনারা দেখতে পারতাছেন যে ওই যে তাদেরকে দেখা যাইতেছে, তারা মনে হয় ছবি তুলতাছে। দেখা যাক তারা কত সুন্দর সুন্দর ছবি তুলতাছে। এই যে তারা মাঝিরা এখন জেলেরা জাল নিয়ে বাইর হইছে যে এই যে মাছ ধরবে, তাদের জন্য আমরা দোয়া করি যে তারা মাছ ধরুক। দেখি আমার বড় ভাইয়েরা এখন কি করতাছে, চলেন আপনাদেরকে দেখাই। এই আস্তে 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 ভাই, আস্তে আস্তে ভাই, ভাই কি করতেছেন এন?
মাছ ধরতাছি, মাছ
নিচে যাও না ভাই, মানে ভাই
ভাই মাছ যে ধরতেছেন ভাই, জাল কই?
ওই যে
ও এ জনি ভাই, ভাই আমনে ভাই এত বড় একটা মানুষ, আপনারা যদি বিচারে না পাই ভাই কেমন আমাদের ভাই।
ভাই তাহলে তোমার চোখে নেই ভাই, আমার যদি বুঝতে না পাও তাহলে তোমার চোখই নেই ভাই।
ভাই আমার সাথে তো এই যে গায়েস আপনারা আমার সাথে দেখো এতক্ষণ ছিলেন, আপনারা তো সাথেই আছেন, এতক্ষণ ভাইকে পাইলাম না, কারণ ভাই হচ্ছে ছবি তোলায় ব্যস্ত।
আমি সেলফি তুলতেছি, তুমি আমার মতো লোকের দেও না, আমি কি করতাম বলো?
ভাই ফলায় তুললে ভাই কেমনে দেখবো ভাই,
হ্যাঁ
এই যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশে ছবি না তুললে পারতাছি না, ঠিক আছে?
ফলায় তুললে কেমনে দেখবো? এ আরমান ভাই আমনে কোন?
আমরা যে চিন্তা করতেছি যে আমরা এই জায়গায় একটা সেলফি তুলে নিয়ে যাই, যে আমাদের স্মৃতি হিসেবে থাকবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
কারণ
ওই দেখ কাজল ভাই দৌড় দিছে, ওই দেখ কাজল ভাই দৌড় দিছে।
হ্যাঁ ভাই, আপনাদের কাছে আমার শেষ একটা প্রশ্ন, যে কই যাবেন, কি করবেন, কোন যাবেন, কোনো কিছু ভাইবা পাইতেছেন না, তিনজন মানুষ,
আমরা ডিসিশন নিতে পারতেছিলাম না।
কিন্তু শেষমেশ শেষ ভরসা বলতে একটা শেষ চিকিৎসা থাকে, এটা দিলাম হয়েছে আমি। যে ভাইদেরকে বললাম ভাইয়া আমি আপনাদের কাছকে একটা জায়গায় নিয়ে যাবো, যে চলেন যে দেখি এই জায়গাটা আপনাদের পছন্দ হয় কিনা। তো নিয়ে আসলাম, ঘুরলেন, মজা করলেন, আনন্দ করলেন, উল্লাস করলেন, যাই করলেন, কেমন লাগলো আপনাদের অনুভূতিটা কি?
সব মিলে এক্সিলেন্ট।
সব মিলে অনেক ভালো লাগলো, পরিবেশটা ভালো লাগলো। অবশ্যই আপনারা আসবেন রসুলপুর করিমপুর ইউনিয়ন, অবশ্যই এই নদীর পার, মেঘনা নদীর পার আসবেন, অবশ্যই আসবেন, ঘুরলে আপনাদের পরিবেশটা অনেক ভালো লাগবে, অবশ্যই অবশ্যই আসবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, অনুরোধ যে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।
এটা হচ্ছে জায়গা।
যাইতেছি গিয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া, কেমন লাগলো ভাইয়া?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আপনারা আসবেন, অবশ্যই আসবেন, ঠিক আছে? যে আমরা অনেকক্ষণ সময় দিলাম, যে আপনারা সময় দিলে অবশ্যই ভালো লাগবে, আমি আশা করি ভালো লাগবে, আপনাদের পরিবেশটা অনেক ভালো লাগবে। আসবেন, হ্যাঁ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ করলে তো চলবে না, এখানে আমাদের বড় ভাইরা আছে, এই যে আজকে বড় ভাইদের সাথে আসছি, ঠিক আছে।